বাংলাদেশ ফুটবলের সবচেয়ে জনপ্রিয় তারকা এখন হামজা চৌধুরী। হামজা চৌধুরী মাত্র কিছুদিন আগে তিনি ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের হয়ে তিনি প্রতিনিধিত্ব করবে, অর্থাৎ বাংলাদেশ ফুটবল দলের হয়ে তিনি খেলবে এবং ফিফাও অনুমতি দিয়েছে বাংলাদেশের হয়ে খেলার জন্য। এবং সবচেয়ে দামি খেলোয়াড় এখন এই হামজা চৌধুরী। হামজা যেহেতু এখন বাংলাদেশ ফুটবল দলের খেলোয়াড় এবং বর্তমানে তিনি সবচেয়ে জনপ্রিয় এবং সবথেকে দামি খেলোয়াড়। এত কিছুর পরে হামজা যেহেতু বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে যাচ্ছে এবং ভক্ত সমর্থকের মাঝে এখন প্রশ্ন হচ্ছে কবে তিনি মাঠে নামবে, অর্থাৎ হামজা যেহেতু বাংলাদেশের হয়ে খেলার জন্য অনুমতি পেয়েছে এবং তিনি অফিসিয়ালভাবে কবে বাংলাদেশ ফুটবল দলের হয়ে মাঠে নামবে। তো আজকের ভিডিওতে আলোচনা করব হামজা চৌধুরী কবে বাংলাদেশ ফুটবল দলের হয়ে মাঠে নামবে। আসলে এই মুহূর্তে হামজা কবে মাঠে নামবে সেটা কিন্তু অফিসিয়ালভাবে কোনো গণমাধ্যমে কনফার্ম করেননি। তবে অনেকটাই রিউমার যে হামজা চৌধুরী 25শে মার্চে মাঠে নামবে। 25শে মার্চে এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে বাংলাদেশের, সেখানে হামজাকে দেখা যেতে পারে। তো এটা শুধুমাত্র রিউমার, কনফার্ম কোনো নিউজ পাওয়া যায়নি। তবে এটাই নির্ভরযোগ্য রিউমার এবং এই রিউমার অনুযায়ী হামজা মাঠে নামবে। হামজার অভিষেক হয়ে যেতে পারে ইন্ডিয়ার সঙ্গে। 25শে মার্চে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ মাঠে নামবে এবং এই ম্যাচ দিয়ে হামজার অভিষেক হবে। তো ভক্ত সমর্থকেরা যে বিষয়টি নিয়ে চিন্তিত বা জানার আগ্রহ, আশা করি এই ভিডিওটি যারা দেখেছেন তারা সব কিছু জানতে পারলেন। আসলে হামজাকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনা এবং তার খেলার ডেটটা নিয়ে জানতে চাই। আসলে বাংলাদেশে যেহেতু ফুটবলের জনপ্রিয়তা বেশি, তাই এমনটা হওয়ারই কথা। তো হামজাকে ফুটবলে দেখার অপেক্ষায় আপনি এবং আমিও। 25শে মার্চে দেখা যেতে পারে হামজাকে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।